খটকা। শুধু শুধু লাভটা কি বাঁধিয়ে বিপত্তি?
ঘাটালে পুষ্পমেলার শেষ দিনে পিঠেপুলি উৎসবে কেমন ভিড় দেখুন।
সাবধানে মারবে কথাটা তো।
পিঠেপুলি উৎসবে প্রচুর ভিড়, পিঠেপুলি খেতেও যেমন ভিড়, বিক্রি করতেও ব্যাপক উৎসাহ।
অনেক শুভেচ্ছা রইল প্রত্যুষার প্রতি। এখন আমরা একটু অন্য ছাদের অনুষ্ঠানে চলে যাব।
Jara পিঠে পুলি বিক্রি করছেন শুনবো তাদের মুখ থেকে।
এখন আপনাদের সামনে বিশিষ্ট মাউথ শিল্পী মাননীয় পান্নালাল পৈতন্ডী মহাশয় আপনাদের সামনে মাউথ গান শোনাবে।
নমিতা রায়। নমিতা রায়। খুব ভালো, সব বিক্রি হয়ে গেছে, আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
আমি মঞ্চে ডেকে নিচ্ছি মাননীয় পান্নালাল পৈতন্ডী মহাশয়।
সরু পিঠে ছিল, পাটিসাপটা ছিল, আর দুধ পুলি ছিল, সিদ্ধ পিঠে ছিল, আর গুড় পিঠে ছিল।
আপনার কি পিঠে, কি পিঠে আপনার?
আমাদের ছিল ভেজিটেবিল পাটিসাপটা, আর ছিল এমনি সাদা পাটিসাপটা, ঝাঁঝ পিঠা আর
পাকোয়ান আর মোয়া পিঠে।
এটা কি, এটা কি, এটা
এটা দুটো আছে পাকোয়ান, একটা আছে মোয়া পিঠে, আর দুটো হচ্ছে ভেজিটেবল পাটিসাপটা।
বিক্রি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে, খুব খুশি হয়েছি।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি না, এই ফার্স্ট টাইম এসেছি, কিন্তু পরের বছর থেকে আরো বেশি করার চেষ্টা করবো। কারণ বাড়ি হচ্ছে ঘাটাল কোন্নগর 14 নম্বর ওয়ার্ড, রানীকোটের।
বাড়ি কোথায়? বাড়ি?
আমাদের আছে গোকুল পিঠে, কদম পিঠে, ইডলি, সাম্বার, পাটিসাপটা।
Hello hello.
প্রচুর ভিড়, সামলাতে পারছি না একাই। মনিকা দত্ত, হাটপাড়া, গম্ভীরনগর।
ইন্দ্রাণী চৌধুরী পালিয়ে থাকেন, গ্রিন রুমে চলে আসবেন।